ধরনের কথাবার্তা ওইটা ভিডিও করছো নি? কেমন ধরনের কথাবার্তা বলছো?
হাই বন্ধুরা, BONG BROTHERS-এর বাঙাল ভাই মনা, দেখে নাও বাঘাযতীনে আছি। বাঘাযতীনে আমি মেয়ে খুঁজতে বেরিয়েছি, তাই আমি সবাইকে জিজ্ঞেস করছি মেয়ে আছে বিয়ে করব। এটাই হচ্ছে চ্যালেঞ্জ মনার বাঙাল ভাইয়ের। তো বাঘাযতীনে আছি, তোমরা এর পরে ভিডিওটা দেখো আর আমাদের পাশে থাকো। দেখো ওপেন চ্যালেঞ্জ করছি বাঘাযতীনে। না একটা কথা বলবো, একটা কথা বলতে খুব খারাপ লাগছে। অনলাইনে আমি প্রেম করেছি, তো আমার বউ পালিয়ে গেছে। তো আছে কেউ এরকম? দেখো আমি রেডি হয়ে রয়েছি, ও কোণে রয়েছে নির্ভর সেজে আছে নেই। তো অনলাইনে প্রেম তো বউ চলে গেছে, তো এরকম যদি কেউ থাকে বিয়ে করার জন্য আছে? হ্যাঁ, বিয়ে করতেই বেরিয়েছি, অনলাইনে প্রেম তো চলে গেছে। একটা অনলাইনে প্রেম হয়েছিল, বিয়ে বিয়ের জন্য এসেছি বাঘাযতীনে, মেয়ে পালিয়ে গেছে। এরকম কেউ আছে বিয়ে করবো? একটু কথা বলবো কাকা, একটুখানি কাকা।
আর বাদ দাও, একটু কেন বলো।
কাকা বলছি বিয়ে করতে গেছি অনলাইনে প্রেম, বউ পালিয়ে গেছে কাকা, বাড়ি যাবো কি করে? কেউ আছে বিয়ে করবো? দেখো আমার নির্ভর আছে, আমিও আছি।
কত কত মাল ঘুরছে দেখো না,
হ্যাঁ কত মাল আছে সেটা পরে, তুমি না দিলে হবে না কাকা।
अबे अबे साले।
আমার বিয়ে, আমি বাড়ি যেতে পারবো না কাকা, আমার নির্ভর রয়েছে কাকা, আমার নির্ভর রয়েছে, আমি সেজে রয়েছি, শুধু একটা মালা নেবো বিয়ে করবো কাকা।
আমি কোথায় নেবো?
আমার বউ চলে গেছে অনলাইনে প্রেম, বিয়ে করতে গেছি, দেখো পুরো বিয়ের ড্রেস পরে রয়েছি, আমি রেডি, আমি রেডি।
ও তো ভালো আছে, ধরে
তুমি একটা দাও কাকা, যেটা জোগাড় করে দাও, একটা বিয়ে করি কাকা।
আমি আমি ধরতে গেলে আমার পাঁচ যেতে হয় লাগবে।
মেয়ে পাচ্ছি না কাকা, মেয়ে খুব ক্রাইসিস চলছে, তুমি এটা করে দাও কাকা। ও বাঘাযতীনে তো বউ পেলাম না, এবার শিয়ালদায় এসছি, দেখে নাও শিয়ালদায় এবার আমি বউ খুঁজতে এসছি, বউ খোঁজার জন্য আমি রেডি একদম। দেখি শিয়ালদায় কি হয় আমার। বলছি আমি বিয়ে করতে এসছি, অনলাইনে একদিন প্রেম করতাম, সে চলে গেছে আমাকে বিয়ে না করে। আমি কেউ আছে এরকম? আমি বউ খুঁজতে এসছি, আমি বউ খুঁজতে এসছি, কি করবো পাচ্ছি না কোথাও, আমি কোথাও পাচ্ছি না, একটাও নেই,
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
জিআরপি অফিসে যান, ওইখান থেকে ওরা বলে দিতে পারবে।
আমি বউ পাচ্ছি না। কি আর এমনি একটা কথা বলবো, মানে বিয়ের ব্যাপারে আমার আর কি একটা কথা জিজ্ঞেস করা যাবে?
বলো।
আমি তো বিয়ে করতে বেরিয়েছি, আমি তো বিয়ে বিয়ে করতে বেরিয়েছি অনলাইনে, মানে আমার সঙ্গে প্রেম ছিল,
হ্যাঁ,
আমার সঙ্গে প্রেম ছিল, আমি প্রেম করতে গেছিলাম না, ভিডিও নেই আমার,
ভিডিও আছে তো? হ্যাঁ, ভিডিও আছে। ওটা ওই তো নাকি ব্রেকেট নিয়ে ধরনের কথাবার্তা ওইটা ভিডিও করছো নি?
কোনো ভিডিও নেই।
কেমন ধরনের কথাবার্তা?
আর পেলাম না, দেখো বাঘাযতীনও গেলাম, শিয়ালদাও এলাম, আমার কপালে মনার কপালে আর বউ নেই। কি করব, আমার কপালে আর বউ হবে না।